আম্মু তুমি কান্না করছো কেন? তোর মামা মাত্র ফোন দিয়েছিল, বললো তোর নানা নাকি স্ট্রোক করেছে আবারও। আব্বুকে বলেছো? হ্যাঁ, অফিস থেকে রওনা দিয়েছে তোর আব্বু, তুই রেডি হ। আচ্ছা ঠিক আছে, রেডি হচ্ছি, তুমিও রেডি হয়ে নাও। রেডি হতে হতে আব্বু এসে কলিং বেল বাজালো। গিয়ে দরজা খুলতেই আব্বু আমাকে বলল, তোর আম্মু কোথায়? রুমে রেডি হচ্ছে। তুই রেডি হয়েছিস? হ্যাঁ আব্বু। কিছুক্ষণের মধ্যেই বাসা থেকে বের হলাম। গাড়ির ড্রাইভার চালাচ্ছে, আমি সামনে বসে আছি, আব্বু আর আম্মু পেছনে বসে আছে। তিন ঘন্টার মধ্যে হাসপাতালে পৌঁছে গেলাম। যখন ডাক্তার বলল নানা এখন আশঙ্কা মুক্ত, তখন কান্না বন্ধ করলো আম্মু। কিছুদিন পরে নানাকে বাসায় নিয়ে আসা হলো। যে যার মতো ব্যস্ত, আম্মু ব্যস্ত নানাকে নিয়ে। আমি আম্মুর পাশে বসে আছি। নানা আর আম্মুর কথোপকথনের এক পর্যায়ে, নানা ভাই চলছে টলছে নাকি? আব্বু কি চলবে নানা? আমার নানা ভাইয়ের কোনো গার্লফ্রেন্ড আছে নাকি? আম্মু আমার দিকে এমন ভাবে তাকালো যেন কোনো অপরাধ করে ফেলেছি। না না না, এমন কেউ নেই আমার। তাহলে তো সমস্যাই নেই। আচ্ছা মা, তোকে একটা কথা বলবো, রাখবি? বলে দেখো বাবা, আজ পর্যন্ত তোমার কোন কথার অবাধ্য হয়েছি বলো? তোর বড় ভাইয়ের মেয়ে তেকে নিয়ে আমি অনেক চিন্তিত রে মা। কেন বাবা? তোর ভাই ভাবি মরা মেয়েটাকে আমি অনেক আদর দিয়ে বড় করেছি, জানি না কখন আমিও মারা যাই। তোর মেজো ভাবি মেয়েটাকে একদম চোখে দেখতে পারে না, তাই আমি চাই মারা যাবার আগে মেয়েটাকে সুখী দেখতে, নয়তো যে আমি মরেও শান্তি পাবো না রে মা। বাবা এমন কথা একবারও বলবে না, বলো আমাকে কি করতে হবে। তুই তেকে তোর ছেলের বউ করে নে। না না, কি বলছো তুমি? ও তো এখন পিচ্চি মেয়ে। কে বলেছো বাচ্চা মেয়ে? এই তো দুই সপ্তাহ হলো এসএসসি পরীক্ষা দিয়েছে, এক সময় তো ক্লাস এইটে উঠলেই বিয়ে হয়ে যেত। কিন্তু না না, কোনো কিন্তু নয়, তোর নানা যা বলেছে তাই হবে। আম্মু আমি রুমে গেলাম। রুমে এসেই আব্বুকে ফোন দিলাম। হ্যালো আব্বু, কই তুমি? তোর মামার সাথে বাজারে এসে দেখলাম গরম গরম জিলাপি ভাজছে। লোভ আর সামলাতে পারলাম না, খেতে বসে পড়লাম। তুই খাবি নাকি? না, তুমি ওখানে বসে বসে খাও, আর এদিকে আমার মা আর তার বাবা আমাকে গরম তেলে ফ্রাই করছে। কেন, কি হয়েছে? বলছি, তুমি আগে বাসায় আসো। আচ্ছা আচ্ছা, আমি আসছি। কিছুক্ষণের মধ্যেই আব্বু আসলো। হুম, বল কি হয়েছে? জিলাপি খাওয়া বন্ধ করে আমার কথা মন দিয়ে শোনো। দাঁড়া তো, এতদিন পরে খাচ্ছি, এই অবস্থায় তোর মা দেখলে আমার বারোটা বাজিয়ে ছাড়বে। আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি খাও তাহলে। হুম, বল কি হয়েছে? আম্মু আর নানা মিলে সিদ্ধান্ত নিয়েছে ওই তের সাথে আমার বিয়ে দেবে। কি সত্যি? আব্বু, আব্বু কি এত বড় সাহস? আব্বু মজা বাদ দিয়ে একটু সিরিয়াস হও, ওইটুকু একটা মেয়েকে কিভাবে বিয়ে করব? আচ্ছা দাঁড়া, তোর মাকে ডাক দিচ্ছি। জাংকুকের আম্মু একটু এখানে আসো তো। বলো, কিছু লাগবে তোমার? না, তুমি এখানে একটু বসো। তুমি নাকি তের সাথে জাংকুকের বিয়ে ঠিক করেছো? হ্যাঁ। কেন, কোনো সমস্যা? একদমই না। তুমি কি কোনো সমস্যার কাজ করতে পারো? তুমি তো দুষ্টু মিষ্টি লক্ষ্মী একটা বউ। ফাও কথা বাদ দিয়ে কি বলতে চাও সেটা বলো। না মানে জাংকুক বলছিল যে তে তো এখনো ছোট। জাংকুক দেখ, ও যেমন সুন্দরী তেমন ভালো মেয়ে, ও কোনো প্যাঁচ বোঝে না আমাদের মতো। অন্যদিকে অনেক ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, এমন মেয়ে তুই আর পাবি না কখনো। কি হলো, তুমি কিছু বলো? হ্যাঁ হ্যাঁ, তোর মা একদম ঠিক বলেছে, এমন মেয়ে আর তুই পাবিই না। কিন্তু আম্মু, ওর তো বিয়ের বয়স হয়নি, যে পারে না নিজেকে সামলাতে সে তোমাদের কি সামলাবে? যে ছেলের জামা কাপড় এখানে ওখানে পড়ে থাকে, চুল অগোছালো থাকে, আমাকে ঠিক করে দিতে হয়, সে অন্যের কথা বলছে। এত কিছু তোকে ভাবতে হবে না, ও আমার বাড়িতে তোর বউ কম আমার মেয়ে হয়ে থাকবে বেশি, বুঝেছিস? হ্যাঁ বুঝেছি। দুপুরে খাবার পরে সবাই এক জায়গায় বসে আছি। তে আম্মুকে জড়িয়ে ধরে বসে আছে। তে মা, জি ফুপি, একটা কথা রাখবি? কি কথা? আমার ছেলেকে বিয়ে করবি? বিয়ে করলে কি হয়? তুই আমার মেয়ে হবি। সত্যি? হুম সত্যি। তাহলে এখন থেকেই আমি আম্মু বলে ডাকি। আচ্ছা তাহলে তুই রাজি? হুম রাজি। এই তো আমার লক্ষ্মী মেয়ে, সবার মুখে হাসি, শুধু মেজো মামির মুখে সারা দুনিয়ার অন্ধকার ভর করেছে। একটু পরে আম্মু এসে বলল, এই শুক্রবার তোর বিয়ে, সুগা আর জেইহোপকে আসতে বলিস। আচ্ছা আম্মু। হ্যালো জেইহোপ। হ্যাঁ দোস্ত বল। শুক্রবার আমার বিয়ে। কি বলিস, কিভাবে হলো? জেইহোপকে সবকিছু খুলে বললাম। আহারে অনেক কষ্ট পেলাম দোস্ত। এখন থেকে তাহলে আর কলেজের মেয়েদের পিছু লাগবি না, বেঁচে গেল মেয়েগুলো। ধুর শালা, আমি আছি আমার জ্বালায় আর তুই আছিস কলেজের মেয়েদের নিয়ে। কালকের মধ্যে তুই আর সুগা চলে আসবি, ওকে? আচ্ছা দোস্ত ঠিক আছে। বিয়ের দিনের ঘটনা, তোরা সবাই একটু বের হ, জাংকুকের সাথে আমার কিছু কথা আছে। সবাই বের হলো। কি হয়েছে আম্মু? বাবা তুই কি আমার উপর রেগে আছিস? আম্মু আমি কি তোমার উপর রাগ করে থাকতে পারি বলো? আজ পর্যন্ত তুমি যাই করেছো সবকিছু আমার ভালোর জন্যই করেছো। শোন বাবা, মেয়েটার মা বাবা কেউ নেই, কাকের বকা শুনেই বড় হয়েছে। আমি চাই না তুই এমন কিছু করবি বা বলবি যাতে ও কষ্ট পায়। আমি কথা দিচ্ছি আম্মু, এমন কিছু করবো না যাতে ও কষ্ট পায়। কি মা ছেলের মিটিং শেষ হলো? যদি শেষ হয়ে থাকে ছেলেকে নিয়ে আসো, সবাই অপেক্ষা করছে। তে আমার পাশে এসে বসলো। বিয়ে শেষে রাতে ভাবিরা ধরে বাসর ঘরে ঢুকিয়ে দিল। ঢুকে দেখি তে খাটের পাশে রাখা ফল খাচ্ছে। আমি দরজা আটকে খাটের দিকে যাব তখনই, আপনি চলে এসেছেন? হ্যাঁ। আচ্ছা দাঁড়ান। কেন দাঁড়ান বলছি, দাঁড়ান। খাট থেকে নেমে আমার সামনে এসে দাঁড়ালো। এই আপেলটা ধরেন। কি? আহ ধরেন না। ঠিক আছে ধরলাম। এখন এই সালাম করতে হবে না, সবাই বলেছে আপনি রুমে ঢুকলে সালাম করতে হবে। অসুবিধা নেই, করা লাগবে না। কেন করা লাগবে না? সবাই বলেছে করতে। এখন আমি বলছি করা লাগবে না। আমি কিন্তু আম্মুকে ডাক দিব, আপনি আমাকে সালাম করতে দিচ্ছেন না। আচ্ছা আচ্ছা করো, যত ইচ্ছা তত সালাম করো। হুম এখন দেন। কি দিব? আমার আপেল? ও হ্যাঁ এই নাও। আমি আর তে খাটে গিয়ে বসলাম। খেয়াল করে দেখলাম আমি আসার আগে ও শাড়ির গহনা খুলে একটা অন্য শাড়ি পরে আছে। ভাইয়া থুকু, স্বামী। স্বামী মানে কি? কেন? সবাই তো বললো আপনাকে আর ভাইয়া না বলতে, আপনি এখন আমার স্বামী হন। হ্যাঁ ঠিক, কিন্তু ওই নামে ডাকবে না। তাহলে কি বলে ডাকবো? আপনি বলে ডাকবে। আচ্ছা আপনি খাবেন? কি খাবো? অনেক মিষ্টি আর রসালো খান, অনেক ভালো লাগবে। আমি তো অবাক, এই মেয়ে বলে কি? ওই কি মিষ্টি আর কি রসালো? হ্যাঁ বকা দিচ্ছেন কেন? আপেল খাবেন না বলে দিলেই তো হয়। ও আচ্ছা, তুমি আপেলের কথা বলেছিলে? না না তুমি খাও। কেন খাবেন না? হ্যাঁ আম্মু বলেছে আপনাকে দেখে রাখতে আর বেশি বেশি করে শাসন করতে। এখন খান। তুমি খাও, আমি খাবো না। যদি না খান তাহলে কিন্তু আমি চিৎকার দিব। না না থাক, চিৎকার দিতে হবে না, দাও আমি খাচ্ছি।
না, আমি খাইয়ে দেবো, আপনি হা করেন। আমি হা করেছি, আরো বাচ্চা মেয়েদের মতো খাইয়ে দিচ্ছে। তুমি তো অনেক ক্লান্ত তাই না? হুম, একটু। আপনি? আমিও। আচ্ছা চলো শুয়ে পড়ো। কেন? সবাই যে বললো বাসরাতে কি যেন হয়। কে বলেছে এসব? ভাবিরা। হুম, কিন্তু এখন না, আগে আমরা ভালো বন্ধু হব তখন। আর আমাকে না বলে কোনো কাজ করবে না, ঠিক আছে? আচ্ছা তাহলে এখন শুয়ে পড়ো। কিন্তু আমার তো ঘুম আসবে না। কেন? কাকি আমার টেডি বিয়ার নিয়ে গেছে। তাহলে এখন কি করবে? এতক্ষণে আমি শুয়ে পড়েছি আর তে বসে আছে। আপনাকে জড়িয়ে ধরবো বলেই মেয়েটা আমাকে জড়িয়ে ধরলো। আজ থেকে টেডি কেন লাগবে, আপনি তো আছেন। কি আর করব, ঘুমিয়ে পড়লাম। এই যে আপনি, ওই আপনি ওঠেন। কি হুম, ওই আপনি ওঠেন না। কি হয়েছে কি? আম্মু আমাকে গোসল করতে বলেছে। তাহলে সমস্যা কি, যাও গোসল করো। কাল রাতে বললেন না যাই করি আপনাকে বলতে। হুম, গুড। শুধু আমার না, নানা, আব্বু, আম্মু সবার কথা শুনবে। ঠিক আছে। আরেকটা কথা বলি? হুম, বলো। আম্মু গোসল করতে বললো, তো আমি আম্মুকে বললাম আগে তো দুপুরে গোসল করতাম, এখন সকালে কেন? আম্মু বলল বিয়ের পর নাকি সকালে গোসল করতে হয়। আচ্ছা কেন করতে হয়? একটা এক্সাম্পল দিচ্ছি, বুঝে নাও। হুম, আচ্ছা মনে করো তুমি বাসায় মা বাবাকে বলে গেলে তুমি ফুটবল খেলতে যাচ্ছ, কিন্তু আমি তো ফুটবল খেলিনি আর পারিও না। আহা, ধরো তুমি পারো। আচ্ছা ধরলাম। তারপর গেলে মাঠে, মাঠে গিয়ে দেখলে বারো জন প্লেয়ার তোমার দলে। বারো জনের মধ্যে থেকে এগারো জন মাঠে নামলো খেলতে। তুমি সাইড বেঞ্চে বসে রইলে। খেলার শেষে তুমি বাসায় গেলে। তোমার আম্মু তোমাকে গোসল করতে বলল, কেননা সে ভেবেছে তুমি এতক্ষণ খেলাধুলা করেছো তাই ঘেমে গেছো। ওই এগারো জনের মাও কিন্তু একই কথা বলেছে, তাদেরকেও গোসল করতে হয়েছে আর তোমাকেও। কিন্তু আমি তো খেলিনি, তাহলে ঘামবো কিভাবে? হুম, এইখানেই তো বোঝার বিষয়। তুমি যে খেলোনি এইটা ওই মাঠের লোকেরা জানে, তোমার মা বাবা তো জানে না। তাই তোমাকেও ওই এগারো জনের মতো গোসল করতে হবে। এখানেও ঠিক তেমনই ভেবেছে তুমি এগারো জনের মধ্যে কিছু একটা করেছো, কিন্তু আমি আর তুমি জানি এমন কিছুই হয়নি, তাই অন্য সবার মতো তোমাকেও গোসল করতে হবে। তাহলে আমি কবে ওই এগারো জনের মতো হব? ওই যে কাল রাতে বললাম আগে ভালো বন্ধু হতে হবে। ও আচ্ছা, আর এই ব্যাপারে অন্য কারোর সাথে কোনো কথা বলবে না, শুধু আমার সাথেই বলবে। আচ্ছা তাহলে গোসল করতে যাই। হুম, যাও। ব্রেকফাস্ট করতে গেলাম, তে আমার পাশে এসে বসলো। আম্মু আম্মু, আমি তোমার কথা মতো তোমার ছেলেকে কালকে শাসন করেছি। তাই? কিভাবে মা? কাল রাতে সে আপেল খেতেই চায়নি, আমি জোর করে খাইয়ে দিয়েছি। অনেক ভালো, সারা জীবন এইভাবে শাসন করবি। হুম, কিন্তু যদি বকা দেয় তাহলে? তাহলে আমাকে বলবি, মেরে পাটা ভেঙে ফেলবো। <laughs> সত্যি? হ্যাঁ সত্যি। কথা কম বলে খেয়ে নিতে। কাকি, তুমি আমার টেডিটা নিয়ে গেছো, অনেক ভালো করেছো। আমি জীবন্ত একটা টেডি পেয়েছি। সেটা আবার কি করে হলো মা? কেন আম্মু, তোমার ছেলেই তো আমার নতুন টেডি। আম্মু তুমি হাসছো? এত জোরে জড়িয়ে ধরেছিল, দম বন্ধ হয়ে যাচ্ছিল, সারা রাত ওইভাবে জড়িয়ে ধরেছিল। না আম্মু, ওইভাবে ধরেছিলাম না, এইভাবে ধরেছিলাম। আহ আম্মু, কি হ্যাঁ, তোর বউ তোকে ধরেছে, অন্য কেউ তো ধরেনি। এইবার মনে হচ্ছে আমার বাদর ছেলেটা জব্দ হবে। যেমন ছেলে তেমন বৌমা পেয়েছি, দুটোই পাগল। বাবা, তুমি কাঁদছো কেন? না রে মা, মেয়েটা বুঝি আর কাঁদবে না, কেউ আর ওকে বকবে না। বুকটা আজকে অনেক হালকা লাগছে, এতদিন বুঝি একটা কিছু আটকে ছিল আমার মধ্যে। আম্মু নানার চোখের পানি মুছে দিচ্ছে আর মামির দিকে তাকিয়ে আছে। মামি কিছু না বলে কিচেনে চলে গেল। তে আমাকে ছেড়ে দিয়ে নানার দিকে তাকিয়ে আছে। তে আর আম্মু দুজনেরই চোখে অশ্রু, কাঁদছে একজন কিন্তু তিনজনেরই চোখে পানি। একেই বুঝি বলে প্রকৃত ভালোবাসা। এক সপ্তাহ পর যখন বাসায় যাব তখন নানাকে জড়িয়ে ধরে তের সে কি কান্না। বাচ্চাদের মতো বসে পড়েছে, নানাকে ছেড়ে কোথাও যাবে না। কি আর করার, বাধ্য হয়ে নানাকেও নিয়ে গেলাম। দেখতে দেখতে অফিসে জয়েন করার দিনও চলে আসলো। ওই আপনি, ওই ওই ওঠেন, এইবার কিন্তু কামড় দিব। আউচ, কামড় দিলে কেন? কাল রাতে যে বললেন আজকে অফিসে আপনার জয়েন করার দিন, তাড়াতাড়ি ডাক দিতে বলেছিলেন, এত ডাকলাম শুধু হুম হুম করছেন, তাই তো বাধ্য হয়ে কামড় দিলাম। তাকিয়ে দেখলাম তে মাত্র গোসল করেছে, চুলে এখনো পানি, ঠোঁটের উপরেও পানি চিকচিক করছে। তোমাকে অনেক কিউট লাগছে। কি? না না কিছু না। উঠে ওয়াশরুমে গেলাম, গোসল করে ব্রেকফাস্ট করে রেডি হচ্ছি তখন। এই কি করছেন? কেন কি করছি? আপনি নিজে কেন টাই বাঁধছেন? তাহলে কে বেঁধে দেবে? আমি বেঁধে দেব। জানেন তো, আমি নাটক সিনেমাতে দেখেছি স্বামীর টাই স্ত্রী বেঁধে দিলে ভালোবাসা নাকি বাড়ে। ও তাই, ভালোবাসা বাড়লে কি হয় তাহলে? উম তা তো জানি না। ঠিক আছে, জানা লাগবে না, শুধু ভালোবাসা বাড়লেই হলো। তে আমার টাই বাঁধছে, কিন্তু কেন যেন অস্বস্তি কাজ করছে। পরে লক্ষ্য করে দেখলাম আমার আর তের মাঝে অনেকটা ফাঁকা রয়েছে, তাই বোধহয় এমন অস্বস্তি হচ্ছে। তের কোমরটা ধরে টান দিলাম, ঝোঁক সামলাতে না পেরে পড়লো আমার বুকের মধ্যে। মায়াবী দৃষ্টিতে চোখে চোখ রেখে আছে তে। এটা কি হলো? তোমার যেমন জড়িয়ে ধরতে ভালো লাগে, আমারও এমনটা করতে ভালো লাগে। তে ওইভাবেই টাই বাঁধছে, আমি আমার পিচ্চি বউটার দিকে তাকিয়ে আছি। টাই বাঁধা শেষে ও আমাকে জড়িয়ে ধরলো। কি করছো? জড়িয়ে ধরতে মানা করলে কিন্তু খবর আছে। আউ, আস্তে ধরো, দম বন্ধ করে মারবে নাকি? একটা কথা বলি? হুম, বলো। আমি টিভিতে দেখেছি স্ত্রী স্বামীর টাই বেঁধে দেওয়ার পরে স্বামী অফিসে গিয়ে অন্য মেয়েদের দিকে তাকিয়ে থাকে। আপনিও কি এমনটা করবেন? না, আমি শুধু তোমার কাছে টাই বাঁধবো, শুধু তোমাকেই দেখবো। সত্যি? হ্যাঁ, এখন ছাড়ো, অফিসে যেতে হবে তো নাকি? তে ছেড়ে দিল। আমি ব্যাগ নিয়ে যখন বের হব তখনই। এই কোথায় যাচ্ছেন? অফিসে। আর কোথায়? কি বোকা আপনি, অফিসে যাওয়ার আগে বউয়ের কপালে চুমু দিতে হয় তা জানেন না? ও আচ্ছা সরি, এটাও বুঝি নাটক আর সিনেমাতে দেখেছো? হুম। ও আল্লাহ গো, বউটা এত কিউট ভাবে হাসে কিভাবে? হাসি দেখে যে কতটাই রোমান্টিক হয়ে যাই আমি, আর তখন যে কি কি করতে ইচ্ছা হয়। এই থাম থাম জাংকুক, এইসব ভাবনা চিন্তা একদম মাথায় আনা চলবে না। কি হলো, কি ফিসফিস করছেন? আবার কি কিছু না। তের কপালে আলতো করে ভালোবাসার পরশ এঁকে দিয়ে বেরিয়ে পড়লাম অফিসে যাওয়ার জন্য। বেশ কয়েকদিন পরের ঘটনা। তে এখন কলেজে পড়ে, আজ ওর কলেজের প্রথম দিন। তে টাই বাঁধছে। আচ্ছা তুমি তো আমার টাই বেঁধে দাও, আমি কি পরিয়ে দেব? কি পরিয়ে দিবেন?
বরখা পরিয়ে দিই? আপনার ইচ্ছা। মানে তোমার কোনো ইচ্ছা নেই? আছে তো। কি? আপনাকে জড়িয়ে ধরা। আচ্ছা এখন চলো, দেরি হয়ে যাচ্ছে। আমি বাইক চালাচ্ছি আর তে পেছনে জড়িয়ে ধরে বসে আছে। তোমার কলেজ এসে গেছে। শোনো, কলেজের ছেলেরা সুন্দরী মেয়েদের দেখলে রোমিও হয়ে যায়, তাই ছেলেদের সাথে কথা বলবে না। আচ্ছা, আর যদি কেউ ফেসবুক আইডি বা নাম্বার চাই বলবে হাজবেন্ড দিতে মানা করেছে। আচ্ছা, তারপরেও কেউ যদি বিরক্ত করে আমাকে ফোন দিবে। আচ্ছা, ক্লাস শেষ করে বাসায় যাওয়ার আগে ফোন দেবে। আচ্ছা, আপনিও কি কলেজে এমন ছেলেদের মতো রোমিও ছিলেন? না না, কি সব বলো এসব। আমি কলেজ লাইফে অনেক অনেস্ট আর ইনোসেন্ট ছিলাম। কেমন যে ছিলাম জানলে যে ঝাড়ু দিয়ে পিটাবে তে। ওকে ওর ক্লাসরুমের সামনে দিয়ে আমি অফিসে চলে আসলাম। দুপুর দুইটাইতে ফোন দিল। হ্যালো পিচ্চি বউ। ওই একদম পিচ্চি বলবেন না। ঠিক আছে পিচ্চি বউ। আবার? কই না তো পিচ্চি বউ। ধ্যাত। আচ্ছা লাঞ্চ করেছেন? হুম করেছি। তের সাথে কিছুক্ষণ কথা বলার পর রেখে দিলাম। তারপর তে ফোন দিতে অফিস থেকে বেরিয়ে ওকে নিয়ে বাসায় চলে আসলাম। রাতে খাবার শেষে আম্মু আব্বুকে গুড নাইট বলে শুয়ে পড়েছি। তে আমাকে সেই আগের মতোই জড়িয়ে ধরে আছে পুতুলের মতো করে। কলেজের প্রথম দিন কেমন কাটলো তে? ভালো। জানেন তো, আমার যখন আব্বু আম্মুর কথা খুব মনে পড়ে তখন একটুও ঘুম আসতে চায় না। ও তাহলে তখন কি করো? তখন দাদু আমার মাথায় হাত বুলিয়ে দিত। তাদের আজকে ভীষণ মনে পড়ছে। তাহলে আপনি বুঝতে পারছেন তো এখন আপনাকে কি করতে হবে? হুম বুঝেছি, পিচ্চি বউটার মাথায় এখন হাত বুলিয়ে দিতে হবে। আউ তে আবার চিমটি কাটলে কেন? আবার পিচ্চি বউ বললেন তাই জন্য। আমি গাল ফুলিয়ে তের মাথায় হাত বুলিয়ে দিচ্ছি। এইভাবেই তের বাচ্চামো স্বভাবগুলোকে আমাকে মুখ বুজে হজম করতে হয়। তাতে যে আমার সমস্যা খুব তা নয়, বরং ওর সাথে লাগতে আমার বেশ ভালোই লাগে।